আমার শ্বশুরবাড়ির লোকজন সোজাসুজি বলেই দিয়েছিল, সন্তান নিও না, আগে ইনকাম করো। আমার কোনো স্বপ্ন, কোনো ইচ্ছা, কোনো ভালোবাসার দাম তাদের কাছে ছিল না। আমি একা নই, আমি একজন মা, আমি একজন যোদ্ধা। আমার নাম লাইবা আক্তার মিতু। দুই হাজার আঠারো সালের চব্বিশ ডিসেম্বর আমার বিয়ে হয় জাপান প্রবাসী মোহাম্মদ ফরহাদ হোসেনের সঙ্গে। বিয়ের পর থেকেই ওদের মূল উদ্দেশ্য ছিল একটাই, আমার স্বামী আর আমি জাপানে গিয়ে কাজ করব, টাকা পাঠাবো, আর ওরা সেই টাকা ভোগ করবে। শ্বশুরবাড়ির লোকজন সোজাসুজি বলে দিয়েছিল, সন্তান নিও না, আগে ইনকাম কর। একুশ সালের নভেম্বরে আমি জাপানে যাই স্বামীর কাছে, কিন্তু কিছুদিন পর জানতে পারি আমি গর্ভবতী। এই খবরটা সুখের হওয়ার কথা ছিল, অথচ হয়ে গেল আমার জীবনের সবচেয়ে বড় অভিশাপ। শ্বশুরবাড়ির লোকজন রেগে মেগে আগুন, বলল বাচ্চা নষ্ট করে ফেলো, এখন সময় না। আমি না বলতেই আমার স্বামী আমাকে মারধর করতে শুরু করে। এইভাবে যেন আমার গর্ভেই বাচ্চা মরে যায়। তারা চেয়েছিল আমি যেন শুধু উপার্জন মেশিন হই, একটা মা যেন না হই, আবার একটা মানুষও যেন না হই। তারপর যখন জানতে পারলো গর্ভে মেয়ে সন্তান, শুরু হলো নরকীয় অত্যাচার। আমার স্বামীকে বলা হলো পীর হুজুরের কাছে ছেলে সন্তান পাওয়ার তাবিজ নিতে, তার কাছে ফরিয়াদ করতে। আমি কেন এসব কিছু করি না, কেন ছেলে বাচ্চা চাই বলি না, সেই নিয়ে তীব্র মানসিক অত্যাচার শুরু হলো। আমার শ্বশুর শাশুড়ি ননদ আমাকে অপমান করত, আমার সন্তানকে তাচ্ছিল্য করত, কিন্তু আমি হার মানিনি। আমি আমার সন্তানকে আগলে রাখি, আর সেই কারণেই আল্লাহর রহমতে সাতাশ নভেম্বর দুই হাজার বাইশ তারিখে জন্ম নেয় আমার রাজকন্যা ফাতিহা বিনতে মেহেরিন। কিন্তু তাতেও শান্তি মেলেনি। নবজাতক মেয়েকে কেউ দেখতে পারত না। আমার ননদ আমার মেয়েকে অনেক হিংসা করত। যদি তার ভাই আমার জন্য কিছু করত সেটা নিয়েও তাকে গালিগালাজ করত। এভাবে কখনো হাত ভাঙে, কখনো পা, কখনো মাথা ফাটানো, কখনো আবার দাঁত ভেঙে ফেলা, অত্যাচার দিন দিন যেন বাড়তেই থাকে। মেয়েটাও দুই বছরে পা রাখে। তখন ওর বাবার কথা মতো তার ও আমার পরিবারের সবাইকে আমাদের মেয়েকে দেখানোর জন্য পঁচিশ সালের একত্রিশ জানুয়ারিতে আমরা এক মাসের জন্য বাংলাদেশ আসি। এসে শ্বশুরবাড়িতে ছিলাম কিছুদিন। শ্বশুরবাড়ির লোকেরা বলে, তোমরা দুই দিন বাবার বাড়িতে যাও, ঘুরে আসো। আমার স্বামী আমাদের সাথে আসতে চায়নি, সে তার পরিবারকে সময় দিতে চায় এই বলে। আমিও আমার মেয়ে আমার বাড়িতে আসি দুই দিনের জন্য, কিন্তু সেই ফাঁকে তারা আমার স্বামীকে একা জাপানে পাঠিয়ে দেয়। আমারও মেয়ের পাসপোর্ট, রেসিডেন্ট সব কার্ড দিয়ে দেয়। আমাদের কোনো অনুমতি ছাড়াই বিদেশ থেকে আমাদের বিচ্ছিন্ন করে ফেলে। এরপরে জানতে পারি গোপনে তার পরিবারের সদস্যদের সঙ্গে পরিকল্পনা করে তিনি ডিভোর্স পেপার তৈরি করে আমাকে ডিভোর্স দিয়ে গিয়েছেন। এখন সে অন্য এক নারীর সঙ্গে সম্পর্কে আছে। আজ সে আমার মেয়ের আর আমার কোনো খবর নেয় না, কোনো দায়িত্ব নেয় না। তার পরিবারও চুপ, কারণ তারা চেয়েছিল ঠিক এটাই। এই ঘটনার পর আমি আবার শ্বশুরবাড়িতে ফিরে যাই। ভেবেছিলাম ওরা অন্তত মেয়ে হিসেবে একটু সহানুভূতি দেখাবে। আমি ভেবেছিলাম শ্বশুরবাড়িতে অন্তত ঠাঁই মিলবে, কিন্তু না, তারা আমাকে ও আমার সন্তানকে মারধর করে বাড়ি থেকে ধাক্কা দিয়ে বাইরে বের করে দেয়। আমারও আমার মেয়ের গয়না, সোনার জিনিসপত্র, কাপড় চোপড় জোর করে রেখে দিয়ে। এই পরিবারে ছিল শুধু লোভ, স্বার্থ আর একটার পর একটা অন্যায়। তাদের এই অপরাধে জড়িত ছিল পরিবারের আরও আত্মীয় স্বজন, এমনকি ধর্মের নাম, পীর কাছে যাওয়া, কুপ্রেরণা, কুসংস্কার এসব ছিল তাদের পরিবারে।
তারা আমাদের সংসার ভেঙে দিয়েছে শুধু টাকার জন্য। আমাদের মা মেয়েকে সরিয়ে দিয়ে তাদের ছেলেকে পুরোপুরি নিজেদের নিয়ন্ত্রণে রেখেছে। আমার কোনো সম্মতি ছাড়াই তারা আমাদের জীবন থেকে আমাকে আমার মেয়েকে মুছে ফেলে দিতে চাইছে। আজ আমার চোখে কোনো জল নেই, কোনো কণ্ঠে কাঁপন নেই। আমি আর সেই মেয়ে নই যাকে সবাই চুপ করে রেখেছিল। আজ আমি আর চুপ নই, আমি মুখ খুলেছি, কারণ আমি চাই না আর কোনো নারী এমন অন্যায়ের শিকার হোক। আমি চাই না আর কোনো শিশু বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হোক পরিবার পরিজনের লোভের জন্য। আজ আমি একা নই, আমার আমার সাথে আমার রাজকন্যা আছে, আমার সাহস, আমার সত্যি। আমার জীবনকে তারা ভেঙে দিয়েছে ঠিকই, কিন্তু আমি ভেঙে যাইনি। আমি এখন একজন মা যার কাঁধে একা একটি শিশুর ভবিষ্যৎ গড়ার দায়িত্ব। আমি শুধু চাই যেন কেউ আর এমন অন্ধকারে হারিয়ে না যায়। তাই তাদের আসল মুখোশ সবার সামনে তুলে ধরার অনুরোধ জানাচ্ছি। গল্পটি মিতু আপুর। আসলে মানুষের জীবন কতটা অদ্ভুত হয়, তাই না? এখনও এরকম অনেক পরিবার আছে যারা মেয়েদেরকে শুধুমাত্র টাকার পণ্য হিসেবে ব্যবহার করে, টাকা কামাই করা মেশিন হিসেবে ব্যবহার করে। তারা মেয়েদেরকে কখনো মানুষ হিসেবে মনে করে না। আর বিশেষ করে এরকম পরিবারে যারা স্বামী হিসেবে থাকে তারা তো শুধু কাঠের পুতুল হিসেবে মেয়েদেরকে ব্যবহার করে। এই জিনিসগুলো একটা মেয়ের জন্য, মেয়ের জীবনের জন্য কতটা কষ্টকর সেটা শুধুমাত্র যে মেয়েদের জীবনে ঘটে শুধু তারাই বুঝতে পারে। মেয়েদের জীবন অনেক বেশি কঠিন হয় যদি তার জীবনসঙ্গী ভালো না হয়, জীবনসঙ্গী যদি সৎ না হয়। যদি জীবনসঙ্গী ভালো হয় তাহলে একটা মেয়ের জীবন এখানে দুনিয়াতেই জান্নাতের মতো হয়ে যায়, তখন দুনিয়ার সব কিছুই অনেক সহজ হয়ে যায়। এখন এই আপুটা তার সন্তানকে নিয়ে একা একা স্ট্রাগল করা, সব কিছু করা, জিনিসগুলো কতটা কষ্টের হবে সেটা শুধুমাত্র সেই বুঝতে পারছে, কিন্তু কিছু করার নেই তার।